তৃণমূলের শহীদ দিবসের সব পথ আজ ধর্মতলামুখী। একুশে জুলাইয়ের শহীদ সমাবেশ ঘিরে সকাল থেকে শাসক দলের কর্মী সমর্থকদের মধ্যে ছিল উন্মাদনা তুঙ্গে। শনিবার রাত থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তের তৃণমূল কর্মীরা কলকাতায় এসে পৌঁছন। আগামী বছর বিধানসভা নির্বাচন, তার আগে এটাই শেষ একুশে জুলাই। বাংলা থেকে পদ্মফুল উপড়ে ফেলার ডাক দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। একুশের এই জনসমাবেশে বজবজে দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা সাতগাছিয়া থেকে ছোট বড় প্রায় একশো ত্রিশটিরও বেশি গাড়ি করে কয়েক হাজার মানুষ জড়ো হয়েছিলেন। দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে বন্দ্যোপাধ্যায়ের সংগঠন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করার আহ্বান জানাতেই বজবজ দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগ। তাকে এদিন সংবর্ধিত করা হয় দক্ষিণ চব্বিশ পরগনা তৃণমূল কংগ্রেস জয়হিন্দ বাহিনীর শিবিরে, যেখানে হাজির ছিলেন রাজ্য তৃণমূল জয়হিন্দ বাহিনীর সভাপতি কার্তিক বন্দ্যোপাধ্যায়, দক্ষিণ চব্বিশ পরগনা জয়হিন্দ বাহিনীর সভাপতি পল্লবকান্তি ঘোষ সহ বিশিষ্টরা। জনসভায় অভিষেক বলেন, বাংলার মানুষকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যেতে চায়। বিজেপিকে আমরা ছাব্বিশের পর ওই ক্যাম্পে নিয়ে যাব। বিজেপিকে কোনো জায়গা ছাড়া চলবে না। সেই আদর্শে এবার দু হাজার ছাব্বিশের নির্বাচনের জন্য ঝাঁপাতে চান বুচান বন্দ্যোপাধ্যায়।
বুথের কর্মীরা জাগ্রত এবং আগে থেকেই আমরা জাগ্রত। তৃণমূল কংগ্রেস যারা করি গ্রাম বাংলায় আমরা সবাই জাগ্রত। আমাদের বুথের কর্মীরা তৈরি ছাব্বিশের জন্য। দিদির বার্তা দেওয়ার অপেক্ষায় আমরা ছিলাম। এই আজ থেকে গিয়ে প্রত্যেকটা বুথ স্তরের মানুষ ছাব্বিশকে মাথায় রেখে এগোবে।
বেশ কিছু কর্মসূচির বার্তা দিয়েছেন তিনি।
সব আমরা পালন করব যেরকম করি।
ছাব্বিশের নির্বাচন কার্যকরী একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের জায়গায় পৌঁছাচ্ছে।
কোনো লড়াই হবে না, ওয়ান তরফা হবে। অভিষেক ব্যানার্জি বলেই তো দিয়েছে পঞ্চাশের ওপরে যাবে না, বলে দিয়েছে অভিষেক ব্যানার্জি। অভিষেক ব্যানার্জির কিছুটা কথা তার মেলে, অতএব অভিষেক ব্যানার্জি জ্যোতিষী না, কিন্তু জ্যোতিষী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থার্ড আই যেটা আছে, রাজনীতির যে দক্ষতা, সেই দক্ষতার ভাষা দিয়ে অভিষেক ব্যানার্জি বলে দিয়েছে পঞ্চাশের বেঁধে দেবে, পঞ্চাশের উপরে উঠবে না।
ধর্মতলায় এই মুহূর্তে আপনারা উপস্থিত ছিলেন, মুখ্যমন্ত্রী বার্তা দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে উপস্থিত ছিলেন। আপনারা কি কতটা প্রস্তুতি নিতে শুরু করলেন আজকে থেকে?
আমরা একশো ভাগ সারা বছর প্রস্তুত থাকি লড়াই করার জন্য। আর বিজেপি পশ্চিমবাংলা কোনো ফ্যাক্টর না, পঞ্চাশের নিচে নামবে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে ঘোষণা করেছে, সেটা দেখা হবে আপনার সাথে আমার দু হাজার ছাব্বিশে একুশে জুলাই এইখানেই হবে। ওরা বলছে না একুশে জুলাই বন্ধ করবে, ওরা জানে না একুশে জুলাই কেন তৈরি হয়েছিল, একুশে জুলাইয়ের তাৎপর্যটা জানে না। যদি তাৎপর্যটা জানতো নেতাগুলো তাহলে এই কথা বলতো না। এটা এটা তরতাজা তেরোটা যুবকের প্রাণ গেছিল, যেখানে আমরা মিটিং করছিলাম এই রাজপথ সেই দিন রক্তে রাঙা হয়েছিল।
Bureau report, channel ten. পঞ্চম ডব্লিউবিআর এ।